নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা জানেন যে গত 7ই অক্টোবর 2023 israel এর ওপর অতর্কিতে hamas সন্ত্রাসীদের হামলার পরে israel গাজার উপর ব্যাপক আক্রমণ শুরু করে এবং সেই আক্রমণ এখন প্রায় 7 মাস হতে চলেছে এবং প্রায় 35,000 প্যালেস্টাইনিয়ান সেখানে নিহত হয়েছে। কেউ কেউ বলছে যে তাদের অধিকাংশই নিরাপরাধ নারী এবং শিশু, আবার কেউ কেউ বলছে যে তারা hamas জিহাদিদেরই অংশ। তো এই পরিস্থিতিতে ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশের ক্যাম্পাসে ব্যাপক বিক্ষোভ চলতেছে, বিশেষ করে হামাসপন্থী, প্যালেস্টিনিয়ানপন্থী ছাত্রছাত্রীদের দ্বারা এবং নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে তারা ইলিগাল এনক্যাম্পমেন্ট তৈরি করেছে, টেন্ট সিটি করেছে। অনেক ক্ষেত্রে তারা বিল্ডিং, প্রশাসনিক ভবন ইউনিভার্সিটির সেগুলি দখল করেছে এবং এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে পুলিশি অ্যাকশন হয়েছে বিভিন্ন জায়গায়। তো যাই হোক, এই পরিস্থিতিতে ইউনিভার্সিটির প্রশাসন তারা বারবার তাদেরকে বলেছে, ছাত্রছাত্রীদেরকে, যে এইখানে শিক্ষার পরিবেশ ব্যাহত হচ্ছে এবং ইউনিভার্সিটির চত্বরে এনক্যাম্পমেন্ট তৈরি করা এগুলি ইলিগাল এবং বেশ কয়েকবার তাদেরকে ওয়ার্নিং দেওয়া হয়েছে যে চলে যাবার জন্য, তারা যায়নি এবং তার পরিপ্রেক্ষিতে তারা পুলিশের সাহায্য চেয়েছে এবং পুলিশ এসে সেখানে স্টর্মিং করে তাদেরকে সরিয়ে দিয়েছে। আমরা দেখেছি আমেরিকার City College of New York, CCNY, সেই কলেজে আমেরিকার পতাকা নামিয়ে সেইখানে প্যালেস্টাইনের পতাকা উড়িয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে সেই পতাকা, প্যালেস্টাইনের পতাকা নামিয়ে ছুঁড়ে ফেলে দেয় পুলিশ এবং তারপরে তারা আমেরিকার পতাকা যথাযোগ্য মর্যাদায় আবার উত্তোলন করে। তো এই বিক্ষুব্ধ পরিস্থিতিতে সারা আমেরিকা জুড়ে প্রায় 2000 এই ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। অনেকের বিরুদ্ধেই বহিষ্কারের আদেশ দেওয়া হয়েছে বিভিন্ন মেয়াদে, বিভিন্ন অপরাধের কারণে। ইভেন পুলিশ ঘোষণা করেছে যে তাদের বিরুদ্ধে, তাদের অপরাধ বিবেচনা করে তাদের বিরুদ্ধে মামলা করা হবে। তো এরই মধ্যে নতুন জিনিস যেটা এসছে সেটা হইল যে আমেরিকার, বিশেষ করে নিউ ইয়র্কের প্রশাসন, নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস, তিনি বলেছেন যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছাত্রছাত্রীদেরকে, কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রেডিক্যালাইজ করা হচ্ছে, জঙ্গিবাদের দিকে ধাবিত করা হচ্ছে। হয়তো সেই মানুষগুলি সেটা জানেও না এবং আমরা সেটা করতে দেব না। এই অবস্থায় আপনারা লক্ষ্য করেছেন যে UCLA-তে, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে Jewish ছাত্রছাত্রীরা এবং বাইরের মানুষ এসে বুধবার রাতে সেই এনক্যাম্পমেন্টে হামলা করেছে। হামলা করে বিভিন্ন কেমিক্যাল স্প্রে করে, মারধর করে, ঘুষি দিয়ে এদেরকে সেইখান থেকে মানে ব্যতিব্যস্ত করে তুলেছিল এবং তারপরে সেইখানে পুলিশ হস্তক্ষেপ করে সেই এনক্যাম্পমেন্ট ভেঙে দেয়। এবং একই অবস্থা কলম্বিয়া ইউনিভার্সিটিতে এবং সিটি কলেজ অফ নিউ ইয়র্কেও পুলিশ তারা গিয়ে বিল্ডিংয়ের দখল নেয় এবং তাদের সেই টেন্ট ভেঙে গুড়িয়ে দেয় এবং সেইখান থেকে তাদেরকে হটিয়ে দেয়। তো এইরকম পুলিশের এবং জনগণের পেদানি খেয়ে এখন এই তথাকথিত বিক্ষোভকারীরা, আসলে এগুলি অ্যান্টাই ফ্যাসিস্ট লোক, অ্যান্টিফার লোক, অ্যানার্কিস্ট, মানে কিছু কিছু ঢুকে এই গণ্ডগোলগুলি করতেছে এবং একই সাথে hamas টেরোরিস্টদের যেই লোকজন আছে কিছু, এইখানে আমি বলবো না যে every protester is a innocent here, সব প্রোটেস্টার এখানে ইনোসেন্ট নয়। এইখানে এটা এই প্রফেশনাল এজিটেটরস আছে, প্রফেশনাল এজিটেটরসরা এখানে এসে গন্ডগোল মানে বারুদে আগুন দিচ্ছে আর কি। তো এটা এক দুইটা থাকলেই চলে। তো এই জিনিসটা হচ্ছে। তো যখন এদেরকে বহিষ্কার করা হয়েছে বা পেদানি দেওয়া হচ্ছে, এখন এমন হইতে পারে যে অনেককে লাইফ টাইম তাদের ব্যান করে দেওয়া হইতে পারে। সেই পরিস্থিতিতে iran এসে তাদের পাশে দাঁড়িয়েছে, নান আদার দেন iran. ইরানের ইউনিভার্সিটি shiraj university, যেটা ফার্স প্রভিন্সে অবস্থিত, সেই shiraj university তাদেরকে আহ্বান জানিয়েছে। সেই ইউনিভার্সিটির যেই প্রেসিডেন্ট আছে তার নাম হইছে মোহাম্মদ মোয়াজ্জেনি। তিনি মোহাম্মদ মোয়াজ্জেনি তাদেরকে বলেছে যে যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা যাতে ইরানে আসে, ইরানের shiraj university তাদেরকে স্কলারশিপ দেবে। শুধু ছাত্রছাত্রী নয়, প্রফেসরও যাদেরকে বহিষ্কার করা হয়েছে সেই বিক্ষোভের সাথে সামিল হওয়ার কারণে তাদেরকে সবাইকে স্কলারশিপ দিবে, এখানে থাকার বন্দোবস্ত করবে, পড়াশোনার বন্দোবস্ত করবে, লাইফ দিবে সুন্দর একটা। এখন আমার কথা হইল যে আসলেই এই মানুষগুলি তো ইরানে, মানে ইরানে যাবার খুবই উপযুক্ত, তাই না? ইরানই তাদের মানে আইডিয়াল প্লেস হওয়া উচিত। তো আপনারা ধারণা করছেন হয়তো একদম দলে দলে ইরানে চলে যাবে, তাই না? কারণ iran তাদের আইডল, ইরানের এই ফ্যাসিস্ট জঙ্গিবাদের দিকেই তো তারা ধাবিত হচ্ছে। সুতরাং যেখানে জঙ্গিবাদের আতুরঘর, জঙ্গিবাদের কারখানা, জঙ্গিদেরকে যারা মদত দেয়, সহযোগিতা দেয়, তাহলে তো সেইখানে গেলে তারা বেঁচে যায়, কিন্তু কেউ কিন্তু যাচ্ছে না। যদিও iran এটা ঘোষণা দিয়েছে, আমরা এখন পর্যন্ত জানি না যে কেউ সেই ইরানের স্কলারশিপ নিয়ে চলে গেছে, এটা আমরা শুনিনি। আর ভালোই হবে, কারণ হইল তারা একবার ঠেলাটা বুঝবে। আপনারা জানেন যে ইরানে গত বছরখানেক আগে বিশাল এই যে একজনের চুল খোলা কেন, এক মেয়ে মাশা আমিনি, তার চুল কেন খোলা, এই জন্য তাকে মেরে ফেলেছে সেইখানকার বাইস পুলিশ, এবং সেইখানে শত শত স্কুল কলেজের ছাত্রীদেরকে এই তাদের হিজাব না পরার কারণে, চুল খোলার কারণে কিন্তু মেরে ফেলেছে। কিন্তু এই সমস্ত প্রফেশনাল এজিটেটরসদেরকে আমরা কিন্তু নিউ ইয়র্ক বা আমেরিকার কোনো বিশ্ববিদ্যালয় বা কানাডা বা বিশ্বের অন্যান্য দেশের কোনো বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ করতে দেখি নাই, যেখানে ইরানের নারীরা অবদমিত হচ্ছিল, ইরানের নারীদেরকে গুলি করে মারা হচ্ছিল, ইরানের নারীদেরকে কাস্টডিতে নিয়ে মারা হচ্ছিল, জেলের ভিতরে মারা হচ্ছিল, আমরা কিন্তু সেই প্রতিবাদ দেখি নাই। আমরা 7ই অক্টোবরে যেই hamas terrorists যখন 1200 মানুষকে ইসরায়েলে গিয়া নিরপরাধ মানুষকে হত্যা করেছে, আমরা কিন্তু এরপরেও এই সমস্ত বিশ্ববিদ্যালয়ে কোনো প্রতিবাদ দেখি নাই। আমরা বরং দেখেছি যে বিজয় উল্লাস, এদের বিজয় উল্লাস করতে দেখেছি। কি মানবিকতা তাদের, তারা আজকে মানবাধিকারের কথা বলে, তারা জানমালের নিরাপত্তা কথা বলে, তারা শিশুদের নির্যাতনের কথা বলে, শিশু মারা যাচ্ছে, নারী মারা যাচ্ছে, কিন্তু সেই 7ই অক্টোবরে মানে এই সব কিছু ঘটার আগে যখন 7ই অক্টোবরের হামলাটা হলো ইসরায়েলে, আমরা দেখেছি মিষ্টি খাওয়া খাওয়ি, আমরা দেখেছি পটকা ফুটানো, আমরা দেখেছি বিজয় মিছিল, আমরা কিন্তু কোনো প্রতিবাদ সেদিন দেখি নাই। তো আমি বলবো যে এই লোকদেরকে এখন সুবর্ণ সুযোগ এসেছে, তারা ইরানে এখন সমানে ইরানের সেই ফার্স্ট প্রভিন্সের সেই শিরাজ ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করতে পারে, বা সেই প্রফেসররা অতি লিবারেল, তারাও সেইখানে গিয়ে পড়াইতেও পারে, তাই না? তারা বুঝুক যে স্বাধীনতার স্বাদ কীরকম। আমেরিকায় যেমন তারা বীরদর্পে বিক্ষোভ করতেছে, আবার একই সাথে আবার খাবারও চায়, বলে যে আমরা তো এখন না খেয়ে মারা যাব, আমাদেরকে জল খাবার এগুলি পাঠাও। তা না, এটা কেমন সোসাইটি হলো, এটা কেমন সমাজ যে ছাত্রছাত্রীরা এইখানে মারা যেতে পারে, তোমরা ডিহাইড্রেটেড হতে পারে, তোমরা কি কেয়ার করে না, এটা কেমন ধরনের সমাজ? মানে তারা <laughs> এই রকম দাবি করতেছে, উদ্ভট দাবি। যাই হোক, এই পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে president biden আজকে বৃহস্পতিবার একটি পাবলিকলি একটি বক্তব্য দিয়েছে, সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে আমি আন্দোলনকারীদের সমর্থন করি, যে তাদের মৌলিক অধিকার, তাদের কথা বলার, বিক্ষোভ দেখানোর অধিকার আছে, কিন্তু এইটাও মনে রাখতে হবে যে যে কোনো বিক্ষোভ আইনত হইতে পারে, হইতে হবে, আইনের মাধ্যমে হইতে পারে। ক্যাম্পাসে এনক্যাম্পমেন্ট তৈরি করা, টেন্ট তৈরি করা আইনের লঙ্ঘন, ক্যাম্পাসে অন্য ছাত্রছাত্রীদেরকে বাধা দেওয়া আইনের লঙ্ঘন, ক্যাম্পাসে অন্যদেরকে হুমকি দেওয়া বা বলা যে জুইশদেরকে হত্যা করা হবে বা রিভার টু the sea, এইগুলি ইলিগাল, কিন্তু সেগুলি তাদেরকে এই আইন মেনেই তাদের করতে হবে। আর একই সাথে তিনি পুনর্ব্যক্ত করেছেন যে তাদের যেমন অধিকার আছে, আমি মানা করব না তাদেরকে বিক্ষোভ করতে, কিন্তু আমি এইটাও বলতেছি যে israel এর পলিসি, israel সম্পর্কে আমার পলিসি ডে ওয়ানে যেটা ছিল এখনও সেই পলিসির কোনো পরিবর্তন ঘটেনি। কারণ israel একটা স্বাধীন সার্বভৌম দেশ, israel বন্ধু রাষ্ট্র, israel এর ওপর অত্যাচার হয়েছে এবং আমেরিকা israel এর পাশে থাকবে, israel কে প্রোটেকশন দেবে, প্রয়োজনে israel এর পাশে দাঁড়াবে। এই কথা বাইডেন স্পষ্ট ভাষায় আজকে বলে দিয়েছে যে প্রোটেস্টাররা যেমন প্রতিবাদ করতে পারে, এরকম israel ও তাদের মানে তাদের আমেরিকার যে পলিসিটা israel এর প্রতি সেইটাও তারা অব্যাহত রাখবে এবং এই ব্যাপারে আমেরিকার প্রশাসন থেকে কোনো পরিবর্তনের ইঙ্গিত দেওয়া হয়নি। তো এর মধ্যে আবার israel এর যেই 7ই অক্টোবরে যেই বেশ কিছু আমেরিকান ফ্যামিলি সেইখানে নিহত হয়েছিল hamas এর দ্বারা israel এ, তো সেই ফ্যামিলিগুলি একত্রিত হয়ে তারা আমেরিকান ইউএস ডিস্ট্রিক্ট কোর্টে গত বুধবারে ইয়েদের বিরুদ্ধে, এই যে যারা নাকি এই আন্দোলনে, এই ছাত্র ক্যাম্পাস আন্দোলনে যারা ইন্ধন যোগাচ্ছে তাদের মধ্যে হয়েছে আমেরিকান Muslims ফর প্যালেস্টাইন, অর্থাৎ AMP, এবং National Students for Justice in Palestine বা NSJP, এদের বিরুদ্ধে মামলা করেছে আমেরিকান ফেডারেল কোর্টে। তাদের এখানে 9টা ফ্যামিলি ইসরায়েলি ভিকটিম যারা যারা সেই আনপ্রেসিডেন্টেড টেরর অ্যাসল্টে মারা গিয়েছিল অক্টোবরের 7 তারিখে, সেই ফ্যামিলি তারা এই মামলাটি করেছে। তারা বলেছে যে এই গ্রুপগুলি American Muslim for Palestines and National Students for Justice in Palestine, AMP and NSJP, তারা হইছে hamas এর আমেরিকান আর্ম। তারা ক্যাম্পাসে এই যে ইভেন যখন ইয়েরা এই 7ই অক্টোবর হামলা হয়েছিল তখন তারা hamas এর পক্ষে ক্যাম্পাসে মিছিল করেছে, ক্যাম্পাসে লিফলেট দিয়েছে এবং সেই লিফলেটে এমন কিছু ছাপানো ছিল যেগুলি মনে হয়েছিল যে এই 7ই অক্টোবরের আগের তৈরি এগুলি, এবং তারা প্রিপেয়ার ছিল এরকম ঘটনা ঘটবে। সুতরাং তারা এই ইয়েদের hamas এর দোসর এবং তাদের বিরুদ্ধে এই যেই 7ই অক্টোবর যেই ঘটনা ঘটানো হয়েছে তাদেরকেও সেই ব্যাপারে তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদের বিরুদ্ধে তারা ক্ষতিপূরণ চেয়েছে। আপনারা জানেন যে আমেরিকান সিটিজেন যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, সুতরাং তারা কোর্টে যেতেই পারে এবং এই মামলাটা কিন্তু কোর্ট গ্রহণ করেছে এই দুইটা গ্রুপের বিরুদ্ধে, AMP and NSJP। তাদের বক্তব্য হলো যে it is time that Hamas and all of its agents like AMP and NSJP be held responsible for their horrific actions. তারা বলতেছে যে আমরা এই গ্রুপগুলিকে এক্সপোজ করব যে তারা যে কি পরিমাণে terrorist এবং তারা আমেরিকাতে এই টেরোরিজমের প্রপাগান্ডা করতেছে এবং আমরা দেখতে চাই যে তারা আমেরিকাতে যাতে অপারেট করতে না পারে এবং অন্যান্য কান্ট্রিতেও যাতে তারা ইনফিল্ট্রেট করতে না পারে। তো এই জিনিসগুলি তাদের আপাতত দাবি। তারা বলতেছে যে hamas মুভমেন্টের পক্ষে এই AMP এবং NSJP তারা এই প্যালেস্টাইনের লিবারেশনের কথা বলতেছে। তারা বলতেছে যে এইটা এবং সেই লিবারেশনের জন্য যে যে ধরনের ট্যাকটিক দরকার, প্রয়োজনে হামলা করা, সেটাকেও তারা মানে সশস্ত্র স্ট্রাগল, সশস্ত্র আক্রমণকেও তারা মদত দিচ্ছে। এটা তারা মেনে নিতে পারে না এবং সুতরাং hamas এবং এই গ্রুপগুলিকে একই কাতারে দেখা হোক, একইভাবে terrorist হিসাবে বিবেচনা করা হোক। এবং এই মামলার পক্ষে এখন আমেরিকার বেশ বড় বড় বেশ কয়েকটি লিগাল যেই গ্রুপগুলি তারা কাজ করতেছে, যেমন আর্সেন অস্ট্রভস্কি, যিনি একজন অ্যাটর্নি এবং CEO of International Legal Forum, হ্যাঁ, তারপরে আরেকটা আছে ন্যাশনাল Jewish অ্যাডভোকেসি সেন্টার, এবং তারপরে আছে গ্রিনবার্গ টরিক, তারপরে Schoen law firm and Holtzman Vogel. এগুলি খুবই বিখ্যাত ল ফার্ম এবং তারা অবশ্যই জানে যে এই মামলার পিছনে কিছু একটু দাঁত আছে। দাঁত না থাকলে তো তারা মামলা করতে যেত না, তাই না? তারা যথেষ্ট অভিজ্ঞ এবং এই গ্রুপ দুইটাকে কোর্ট যদি দোষী সাব্যস্ত করে যে hamas এর আমেরিকান আর্ম হিসাবে, তাহলে কিন্তু এই গ্রুপের সাথে যারা, তারা যত বড় বড় ছাত্রছাত্রী হোক, যত বড় বড় বিশ্ববিদ্যালয়েরই হোক, তাদের কিন্তু খবর আছে। তাদের নাম লিস্টেড হলে they will be part of a terrorist organization এবং ভবিষ্যতে চাকরি বাকরি বা ভবিষ্যতে আমেরিকায় থাকাও তাদের জন্য খুব সুখকর হবে না। তো যাই হোক, আবার ফিরে আসি সেই iran ইউনিভার্সিটির অফারের কথায়। তো ইরানে কিন্তু কেউ যাচ্ছে না। কেন যাচ্ছে না? তারা এত সেই দেশ থেকে এসে বা সেই সব জায়গা থেকে এসে আমেরিকাতে সেরকম কালচার তৈরি করতে চায়, কিন্তু তারা কেন যে যাচ্ছে না এটা আমার বোধগম্য নয়। অথচ আজকে আমেরিকা যদি বলতো যে সিরাজ ইউনিভার্সিটির যত ছাত্রছাত্রী আছে তোমাদেরকে এইখানে ফ্রি স্কলারশিপ দিব, এইখানে থাকবে, খাওয়া পড়বা সব কিছু, তাহলে কিন্তু সিরাজ ইউনিভার্সিটি খালি হয়ে যেত, আপনারা জানেন, তাই না? কিন্তু এই লোকগুলি এইখানে আসবে, এইখান থেকে আবার যাবেও না, ফ্রি দিয়ে দিছে তাদের মদতদাতারা, সেইখানে তারা যাবে না, আবার এইখানে থেকে এইখানে মানে যেই পাতে খায় সেই পাতে পায়খানা করে, এই হইলো অবস্থা। তো ঠিক আছে, সকলেই ভালো থাকবেন, নমস্কার।